বনি ইসরাইলের সময় মুসা আলাইহিসসালাম তাদের নবী ছিলেন এবং আল্লাহর নির্দেশে তিনি তাদের সঠিক পথ প্রদর্শনের চেষ্টা করতেন। তবে বনি ইসরাইলের লোকেরা প্রায়ই অবাধ্যতা ও সন্দেহের কারণে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হতো। এই গল্পটি সূরা বাকারায় উল্লেখিত হয়েছে, যেখানে একটি নির্দিষ্ট গাভী জবাই করার নির্দেশ দেওয়া হয়েছিল। বনি ইসরাইলের মধ্যে এক লোককে হত্যা করা হয়েছিল, কিন্তু কেউ জানত না হত্যাকারী কে। এই ঘটনা সুরাহা আনতে তারা মুসা আলাইহিসসালামের কাছে গেল এবং আল্লাহর কাছে সমাধান চাইল। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন তারা যেন একটি গাভী জবাই করে এবং তার এক অংশ দিয়ে মৃত ব্যক্তির দেহ স্পর্শ করে। এই কাজের মাধ্যমে মৃত ব্যক্তি জীবিত হয়ে হত্যাকারীর নাম বলবে। প্রথমে বনি ইসরাইলের লোকেরা এই নির্দেশে অবিশ্বাস ও সন্দেহ প্রকাশ করে এবং মুসা আলাইহিসসালামকে বারবার গাভীর সঠিক ধরন ও বর্ণনা সম্পর্কে প্রশ্ন করে। তারা জানতে চাইল গাভীটি কেমন হতে হবে, কি তার রং, বয়স এবং কাজ। আল্লাহ বারবার তাদের প্রশ্নের উত্তর দেন, কিন্তু প্রতিবারই তারা একটি নতুন প্রশ্ন নিয়ে আসে যেন তারা আল্লাহর নির্দেশকে এড়িয়ে যেতে পারে। অবশেষে আল্লাহর বর্ণনা অনুসারে তারা একটি গাভী খুঁজে পায় যা মাঝবয়সী, উজ্জ্বল হলুদ রঙের এবং চাষাবাদে ব্যবহার না হওয়া। গাভীটিকে তারা ক্রয় করে এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী জবাই করে। এরপর মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে গাভীর এক টুকরো মাংস ওই মৃত ব্যক্তির দেহে স্পর্শ করান এবং অলৌকিকভাবে মৃত ব্যক্তি জীবিত হয়ে ওঠে এবং নিজের হত্যাকারীর নাম বলে। এই অলৌকিক ঘটনা আল্লাহর শক্তি ও ক্ষমতার একটি প্রমাণস্বরূপ ছিল, যা বনি ইসরাইলের সামনে প্রমাণিত হল। এই গল্প থেকে আমরা শিখি যে আল্লাহর নির্দেশনায় কোনো সন্দেহ বা দ্বিধা না রেখে তার আদেশ পালন করা উচিত। বনি ইসরাইলের লোকেরা যেমন অবাধ্যতা ও সন্দেহ দেখিয়েছিল, তেমনটি করা উচিত নয়, কারণ আল্লাহ সবকিছুর ওপর পূর্ণ জ্ঞান রাখেন। আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা ও তার নির্দেশ মানা আমাদের জন্য অপরিহার্য। সুপ্রিয় দর্শক, ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের এই চ্যানেলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে দিন প্রচারের উদ্দেশ্যে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।